আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে রান্না করলাম সজনের শাক। এই সজনের শাকটা আমি জানি না অনেকের সাথে পরিচিত হতে পারে, অনেকের সাথে অপরিচিত হতে পারে। আমিও এর আগে কখনো রান্না করে খাই নাই। তা আসুন আজকে কীভাবে রান্না করি। আমি এখানে দুই মুঠো সজনের শাক এগুলো ভালো মতো কুটে আমি ধুয়ে নিলাম। এখানে আমি শাক নিয়েছি, আর এগুলো লাগবে হলো রসুন। এখানে অনেক পরিমাণে রসুন দিতে হবে। এই যেহেতু সজনে শাক দিয়ে দিতেই তো ভাব লাগে, তাই জন্য আমি রসুন আর এগুলো দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচা মরিচ, আমি এখানে আলু নিয়েছি, আর এই এই তো পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আমি এখন একটা চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আমি এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো একটু বলক, একটু হালকা সিদ্ধ হয়ে আসলেই আমি আমি শাকগুলো দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে দিলাম আমি। দেখেন একটু বলক আইসা পড়ছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। আর এই সজনে শাকটা মতোই সিদ্ধ হবে না, এটা যেহেতু এটা পাতা পাতা টাইপের, এটা বেশি একটা সিদ্ধ হবে না, তাই টেনশনের কোনো কারণ নাই। এটা মতোই অনেক পুষ্টিকর। আমি বারে বারে বলি এই সজনে শাকটা আপনারা খেতে, যাদের নাকি ডায়াবেটিস তারা মধ্যে অবশ্যই খাবেন, যাদের কোলেস্ট্রল ডায়াবেটিস, যাদের নাকি আবার এটার ভিতরের মধ্যে অনেক সময় ক্যান্সার যাদের আছে তা ক্যান্সারের ক্যান্সারের রুগীর মধ্যেই এই সজনে শাকটা খেতে পারেন। এটার মধ্যে ডাক্তাররা পরামর্শ দেয় এই সজনে শাকটার মধ্যে অনেক ভালো আমাদের শরীরের জন্য। আমি এখানে একটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আর দুইটা মরিচ দিয়ে দিছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন এটা সিদ্ধ করে নিব। আমি এখন উলট পালট করে সিদ্ধ করে নিতেছি ভালো মতো। আমি আবারও ডেকে রেখে আবারও সিদ্ধ করে নিব। এরকম করে আমি অনেকবারই উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিব একটু। এটার মধ্যে গলবে না, আমি বারে বারে বলতেছি, এটার মধ্যে এই সজনে শাকটার মধ্যে অন্য শাকের মতো একবারে যে নরম হয়ে যাবে এরকম না, এটা একটু আস্তে আস্তেই থাকবে, টেনশনের কোনো কারণ নেই। এই তো আমার এখন এটা হয়েই গেছে। এখন আমি অন্য একটা চুলায় বসে দিয়ে আমি আরেকটা আরেকটা প্যান বসিয়ে দিলাম চুলাতে। এখন এই তো আমি এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমি এখানে দুইটা দুইটা শুকনা দুইটা মরিচ ভালো মতো একটু ভেজে নিব আগে, তারপরে রসুনগুলো দিয়ে দিব।
এই তো আমি এখানে রসুন দিয়ে দিলাম। এই তো আমার এখন রসুনটা হয়ে গেছে। দেখেন আমি এখন শাকটা এখন বাগার দিয়ে দিব। এই শাকটা এরকম আস্তে আস্তেই থাকবে, কোনো সমস্যা নেই, খেতে এতটা বাজে লাগে না, ভালোই লাগে মোটামুটি। আর এই সজনের শাকটা মধ্যে আপনারা সবাই খাইতে পারেন, শরীরের জন্য মতো অনেক উপকারিতা। আমি বলতেছি আবারও, এটা মতে আমাদের শরীরের জন্য অনেক ভালো, এটা ভিটামিন। তারপর আবার এইটা ডায়াবেটিস যাদের আছে তারাও এটা খেতে পারেন, কোলেস্ট্রল, এরকম নানান ধরনের অনেক অনেক ওষুধের কার্য করে এই শাকটায়। তাই এই শাকটা আপনারা সপ্তাহে একদিন খেতে পারেন বা মাসেও একদিন খেতে পারেন, আপনাদের চোখের সামনে পড়লে নিয়ে আসবেন। এই তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।